আসসালামু আলাইকুম। তো ১৯তম শিক্ষক নিবন্ধন যারা দিবেন স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2 বা কলেজ পর্যায়, তাদের জন্য কিন্তু আমি ম্যাথের একটা সাজেশন রেডি করেছি, যেখানে সব মিলিয়ে 650 প্লাস ম্যাথ আছে। প্রত্যেকটা ম্যাথ আমি ফ্রিতে সমাধান করে দেব, প্রত্যেকটা ম্যাথ ধরে ধরে পর্ব আকারে দিব। তো এই ম্যাথগুলোর বাইরে কিন্তু পড়তে হবে না। কেন পড়তে হবে না? ১৭ এবং ১৮তম নিবন্ধনে আমরা যে সাজেশন দিয়েছিলাম এগুলোর বাইরে কিন্তু কোনো কিছু আসে না। আর যারা নিবন্ধন পরীক্ষায় একদম 100% পাশ করতে চান, মানে গ্রান্টেড, তারা যদি আমাদের সাথে লেগে থাকেন আর আমাদের এই ম্যাথগুলো যদি সমাধান করেন, ইনশাল্লাহ ম্যাথে আপনি দেখা যাবে 25 আসে ম্যাথ থেকে, তো 25-এর মধ্যে 20 থেকে 22 পেয়ে যাবেন ম্যাথে। আর বাকি তো সাবজেক্টগুলো আমরা তো সাজেশন দিবই, তবে ম্যাথটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এই জন্য বললাম যে ম্যাথ এগুলার বাইরে আপনাকে পড়তে হবে না। স্কুল পর্যায়ে, স্কুল পর্যায় 2 এবং কি কলেজ পর্যায়ে। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা থেকে যে প্রশ্নগুলো হয় এগুলো নিয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব। অবশ্যই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, টোটালি কিন্তু ফ্রিতে, এই কোর্সটা টোটালি ফ্রিতে থাকবে। তো এখন আসেন আমরা শুরু করব যে বাস্তব সংখ্যা থেকে কোথা থেকে প্রশ্ন হয় এই বিষয়টা যদি আমি একটু বলি, যে নিবন্ধন পরীক্ষায় বাস্তব সংখ্যা থেকে প্রশ্ন হয় মৌলিক সংখ্যা আর হচ্ছে মূলত অমূলত থেকে, এই দুইটা সাইড থেকে প্রশ্ন হয়। তো এই দুইটা বিষয় আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তো প্রথমেই আমরা যদি মৌলিক সংখ্যা নিয়ে একটু আলোচনা করি, দেখেন যে মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাদেরকে মৌলিক সংখ্যা বলা হয়। যেমন কোনগুলা আমি যদি বলি সবার প্রথমে, যেমন 17, 17 একটা মৌলিক সংখ্যা। কেন মৌলিক সংখ্যা? 17কে 1 এবং এই 17 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা আপনি ভাগ করতে পারবেন না। সেম ভাবে 2, 2কে দেখেন, 2 একমাত্র পৃথিবীতে একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে জোড় 2, মানে 2 ব্যতীত আর কোনো জোড় মৌলিক সংখ্যা নাই। যেমন 2 দেখেন, 2কে 1 এবং 2 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। সেম ভাবে যদি বলি 3, 3ও কিন্তু একটা মৌলিক সংখ্যা, কারণ 3কে 1 এবং 3 ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এখন আসেন যে তাহলে যৌগিক সংখ্যা কোনগুলা? যৌগিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়। যেমন 6-এর কথা যদি চিন্তা করি, দেখেন 6কে 1 দ্বারা ভাগ করা যায়, আবার 6 দ্বারা ভাগ করা যায়, কিন্তু এই দুইটার বাইরে দেখেন 2 দ্বারা ভাগ করা যায় 6কে, আবার 3 দ্বারা ভাগ করা যায়, এটা কিন্তু মৌলিক সংখ্যা হবে না। সেম ভাবে যদি 8-এর কথা চিন্তা করেন, দেখেন 8কে কি 1 দ্বারা ভাগ করা যায়, 8 দ্বারা ভাগ করা যায়, আবার 2 দ্বারা ভাগ করা যায়, 4 দ্বারাও ভাগ করা যায়, তাহলে কিন্তু হবে না। আসলেও যে মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোকে নর্মালি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, আর যৌগিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায়। এইটা এখন আমাদের কোথা থেকে প্রশ্ন হবে? প্রশ্ন হবে মৌলিক সংখ্যা থেকে। মৌলিক সংখ্যার একটা সারণী যদি আপনি দেখেন আমাদের এখানে, এই যে মৌলিক সংখ্যা, এর বাইরে কিন্তু আসবে না। এখান থেকে আমরা অনেক কিছু জানবো যে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টা। দেখেন 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা আছে 4টি, 2, 3, 5, 7। সেম ভাবে 11 থেকে 20 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কয়টা? দেখেন 4টি, 11, 13, 17, 19। এরপরে 21 থেকে 30 পর্যন্ত 2টা, 23 এবং 29। এরপরে 31 থেকে 40 পর্যন্ত 31 এবং 37। এরপরে 41 থেকে 50 পর্যন্ত 41, 43, 47, তিনটা। 51 থেকে 60 পর্যন্ত 53, 59। 61 থেকে 70 পর্যন্ত 61 এবং 67। তারপর হচ্ছে 71 থেকে 80 পর্যন্ত 71, 73, 79। এরপর 81 থেকে 90 পর্যন্ত 83, 89। এরপর 91 থেকে 100 পর্যন্ত শুধু একটা মৌলিক সংখ্যা আছে 97। মোস্ট ইম্পর্টেন্ট, এটা মনে রাখবেন। এখন এগুলো আমরা মনে রাখবো কিভাবে? দেখেন এখানে 4 4 2 2 322 321, এই জিনিসটা আমি কি একটু বুঝাই দিই। এই যে 4 4, দেখেন এই জিনিসটা মোবাইল নম্বরের মতো মুখস্থ করতে পারবো না। 4 4 2 2 322 321, এই যে এইটা হচ্ছে বুঝাইতেছে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 4টা। এরপরে এটা বুঝাইতেছে যে 10 থেকে 20 পর্যন্ত, মানে 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টা। এরপরে দেখেন এইটা 10 20 30, মানে 20 থেকে 30 পর্যন্ত কয়টা? দুইটা। এই যে 20 থেকে 30 পর্যন্ত দুইটা। এরপরে দেখেন 31 থেকে 40 পর্যন্ত দুইটা। এইটা দেখেন কত থেকে, তাহলে এইটা 40, তাহলে 41 থেকে 50 পর্যন্ত এইটা দুইটা আবার হলো, ঠিক আছে, তিনটা। এইভাবে আমরা এখানে কিন্তু বলছি যে আমরা কিন্তু এইভাবে বলে দিতে পারি 1 থেকে 10 পর্যন্ত 4টা, 11 থেকে 20 পর্যন্ত 4টা, আবার 21 থেকে 30 পর্যন্ত দুইটা, এরপরে 31 থেকে 40 পর্যন্ত দুইটা, 41 থেকে 50 পর্যন্ত তিনটা, আবার 51 থেকে 60 পর্যন্ত দুইটা, 61 থেকে 70 পর্যন্ত দুইটা, আবার 71 থেকে 80 পর্যন্ত তিনটা, 81 থেকে কত 90 পর্যন্ত দুইটা, আবার 91 থেকে 100 পর্যন্ত একটা। তো এই বিষয়গুলো আমরা মনে রাখার চেষ্টা করব, তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে। মৌলিক সংখ্যা নিয়ে আমরা প্রত্যেকটা অঙ্কই একদম ধরে ধরে সমাধান করব। এরপর মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে আপনি মনে রাখবেন এই বিষয়গুলো। দেখেন 101 থেকে 125 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 4টি, 101 থেকে 125 পর্যন্ত কে কে 101, 103, 107, 109, 113, চার মানে কয়েকবার দেখলেই কিন্তু মনে থাকবে। 126 থেকে 150 পর্যন্ত 127, 131, 137, 139, 149। এরপর 151 থেকে 175, 151, 157, 163, 167, 173। এরপর 176 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা 179, 181, 191, 193, 197, 199, টোটাল 76টা। মানে এই পর্যন্ত আমাদের মুখস্থ রাখতে হবে। এই বিষয়গুলো মুখস্থ রাখলে আমরা দেখেন এখন ম্যাথ যদি করি, প্রত্যেকটা প্রশ্ন আমরা প্রশ্ন দেখে উত্তর বলে দেব যে ম্যাথগুলো পরীক্ষায় আসে। চলেন চলে যাই। প্রথমের প্রশ্নটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, দেখেন প্রথমের প্রশ্নটা দেখেন, এটা আসছে কোথায় আসছে যে 14তম শিক্ষক নিবন্ধন 2019 সালে আমাদের বলছে মৌলিক সংখ্যার সেট কিরূপ হবে। যে কোনো সংখ্যার সেট, যে কোনো সংখ্যার সেট হচ্ছে অসীম। কেন অসীম? দেখেন মৌলিক সংখ্যার ক্ষেত্রে যদি চিন্তা করি 2, 3, 5, 7, 11, 13, 17, 23, এভাবে লিখতে লিখতে কিন্তু শেষ হবে না, অসীম পর্যন্ত যাবে যে কোনো সেন্টার। সেইভাবে যৌগিক সংখ্যার কথা চিন্তা করি, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, যে কোনো সংখ্যার সেট হচ্ছে অসীম। তার মানে একটা দিয়ে কিন্তু আমরা অনেকগুলো প্রশ্ন শিখে ফেললাম যে কোনো সংখ্যার সেট হচ্ছে কি অসীম পর্যন্ত থাকে। এরপর আসেন 2 নম্বর যে প্রশ্নটা একটু দেখবেন, এইখানে প্রশ্নটা বলা আছে নিচের কোনটি মৌলিক সংখ্যা। পরীক্ষায় আসছে 30তম বিসিএস, 39তম বিসিএস, আবার 2023 সালে আসছে। এখানে কোনটা মৌলিক সংখ্যা হবে? এখন দেখেন আমাদের মৌলিক সংখ্যা কোনটা, যেমন 87, 87কে ভাগ যায় 91, 63, 59, এর মধ্যে কোনটা মৌলিক সংখ্যা? আমরা একটা যদি চিন্তা করি 8 এবং 7 যদি যোগ করি হয় 15, 15কে 3 দ্বারা ভাগ যায়, হ্যাঁ, তাহলে এই সংখ্যাটা সম্পূর্ণ সংখ্যাটাকে 3 দ্বারা ভাগ যাবে। তার মানে যে কয়টা সংখ্যা অঙ্ক দেওয়া থাকবে এই অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা ভাগ যায় সম্পূর্ণ সংখ্যাটা, এই 87কে কিন্তু 3 দ্বারা ভাগ করা যায়। দেখেন 3 দ্বিগুণ 6, 3 নং 27, তার মানে 29। 91, 7 13 কত? 91। 63, 63কে 3 দ্বারা কাটাকাটি জানা যায়, কিন্তু 59কে কোনো সংখ্যা দ্বারা কাটাকাটি যায় না, তার মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে এটা। প্রশ্ন কিন্তু এরকম হবে। এরপর আসেন নিচের কোনটি মৌলিক সংখ্যা। এখানে কি বলা আছে? নিচের কোনটি মৌলিক সংখ্যা? 27। আমরা জানি 27 তো ভাগ যায় 3 দ্বারা, 33কে 3 দ্বারা ভাগ যায়, 49কে 7 দ্বারা ভাগ যায়, কিন্তু 29কে কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। এটা কোথায় আসছে? 10তম বিসিএস, 10তম বিসিএস এর প্রশ্ন। আমরা কিন্তু নিবন্ধন পরীক্ষা, আবারও বলতেছি, এগুলার বাইরে নিবন্ধন পরীক্ষা কিচ্ছু আসবে না। আপনি আমাদের এখানে আমরা 20 থেকে 25টা ক্লাস দিব টোটালি ফ্রিতে, 20 থেকে 25টা ক্লাস দিব। আর এই ক্লাসটা টানিয়ে রাখেন, আপনার ওয়ালে আপনি সেভ করে রাখেন। তো তাহলে কি হবে যে আপনি যে ক্লাসগুলো দিতেছি আপনি কিন্তু সবগুলাই পেয়ে যাবেন ধীরে ধীরে। এরপরে আসেন কোনটি মৌলিক সংখ্যা নয়। এখানে আমাদের বলা হইতেছে যে কোনটা মৌলিক সংখ্যা নয়, কোন সংখ্যাটাকে, এখানকার কোন সংখ্যাটাকে ভাগ করা যায়। এখানে যদি দেখেন 263, 233, এই যে এটা, আপনি এই সংখ্যাটার দিকে যদি একটু তাকান দেখেন তো 11 দ্বারা ভাগ যায় কিনা। 11 দ্বিগুণে 22, 3 11 কত? 33। তার মানে 11কে যদি 23 দ্বারা গুণ করি তার মানে এই সংখ্যাটাকে ভাগ করা যায়। এটা কয়তম বিসিএস? 38তম বিসিএস আসছে। আবার অডিটর আসছে 2022 সালে। প্রশ্ন যদি কঠিন হয় এই টাইপের প্রশ্ন আসবে, আপনি ভাগ করে দেখবেন যে এই দেখেন শেষে 3, শেষে 3, জোড় সংখ্যা না, 2 দ্বারা যাবে না। এখন এই অঙ্কগুলো যোগ করবেন, কত হয়? 9 11, 11কে কি 3 দ্বারা ভাগ যায় না? এই সম্পূর্ণটাকে 3 দ্বারা ভাগ যাবে না। এইভাবে আপনি টেস্ট করবেন। এরপরে দেখবেন 4 দ্বারা তো ভাগ যাবেই না, শেষে 0 এবং 5 থাকলে 4 দ্বারা ভাগ যায়। এরকম আপনি টেস্ট করার পর দেখবেন যে এই সংখ্যাটাকে, এই জন্য আমি বলবো 1 থেকে 13-র গড় পর্যন্ত নামতা মুখস্থ রাখবেন। 1 থেকে কয় গড় পর্যন্ত? 13 গড় পর্যন্ত, তাহলে হয়ে যাবে।
5 নম্বর, নিচের কোনটি মৌলিক সংখ্যা? দেখেন এই টাইপের প্রশ্ন কিন্তু আসবে, নিচের কোনটি মৌলিক সংখ্যা? 72, 72 শেষে তো জোড় সংখ্যা থাকলে এটা ভাগ যাবে 2 দ্বারা, এটা যায়। 63 একটু আগে দেখলাম ভাগ যায়, 87 কেও ভাগ যায়, তার মানে কোনোটি নয়। দেখেন এটা প্রাইমারিতে আসছে 2015 সালে যে নিচের কোনটি মৌলিক সংখ্যা। এরপরে আসি, এখানে কি বলছে 91, 101, 117 এবং 123-এর মধ্যে মৌলিক সংখ্যা কোনটি? এগুলোর মধ্যে মৌলিক সংখ্যা কোনটা? একটা জিনিস শুধু খেয়াল করেন, 91, 7 13 91 এটাকে ভাগ করা যায়, তার মানে এটা মৌলিক সংখ্যা না। সেম ভাবে আপনি যদি আসেন, এই যে এখানে কত আছে 117, 1 যোগ 1 যোগ 7, তাহলে কত হইতেছে যোগফল 9, এটাকে 3 দ্বারা ভাগ যায়, হ্যাঁ, তাহলে সম্পূর্ণ সংখ্যাটাকে 3 দ্বারা ভাগ যাবে, তার মানে এটা মৌলিক সংখ্যা না। এইদিকে আসেন, 1 যোগ 2 যোগ 3, তার মানে কি হলো 3 প্লাস 3 সমান হচ্ছে 6, এটাকে 3 দ্বারা ভাগ করা যায়, হ্যাঁ, তার মানে সম্পূর্ণ সংখ্যাটাকে 3 দ্বারা ভাগ করা যাবে, এটাও মৌলিক সংখ্যা না, তার মানে আলটিমেট আমাদের কাছে একটা আছে, তার মানে এটাই কিন্তু মৌলিক সংখ্যা। বুঝছেন কিনা কিভাবে বের করতে হবে? এরপর আসেন নিচের ক্রমজোড়টি সহমৌলিক, সহমৌলিক সংখ্যা যদি চায় সবচেয়ে সহজ হচ্ছে দেখবেন যে দুইটার মধ্যে কাটাকাটি যায় কিনা, যেমন 4/6 কাটাকাটি যায়, 2 দ্বারা কাটাকাটি যায়, তাহলে কিন্তু হবে না, এটা সহমৌলিক নয়। 6/9 কাটাকাটি যায়, হ্যাঁ, 3 দ্বিগুণে 6, 3 তিরিকা 9, হবে না সহমৌলিক। 9/12 কাটাকাটি যায়, 3 তিরিকা 9, 3 4 12 কাটাকাটি যায়, হবে না। 12 এবং 17 কোনো কাটাকাটি করতে পারবেন না, তার মানে এটা হচ্ছে সহমৌলিক। তার মানে কাটাকাটি যদি না যায় তারা হচ্ছে সহমৌলিক সংখ্যা, সহজ হিসাব। এরপরে নিচের কোনটি মৌলিক সংখ্যা, দেখেন একই টাইপের প্রশ্ন কিন্তু আসতেছে। 51, 51 কি 3 17 কত 51, 3-এর গণনা দেখেন হয়ে গেছে। 59, আমি আসতেছি 63, দেখেন 63কে কি 3 দ্বারা কাটাকাটি যায়, 87কে যায়, তার মানে 59কে কিন্তু কোনো সংখ্যা দ্বারা কাটাকাটি যায় না, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা রিলেটেড এগুলোর বাইরে আসবে না। আবারও বলতেছি, যারা 19তম নিবন্ধন পরীক্ষা দিবেন স্কুল এবং কলেজ পর্যায়ে, আমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন নিয়েছি এই বইটা থেকে, 19তম শিক্ষক নিবন্ধন শর্ট সাজেশন, এই বইটা থেকেই Learning School এর, হ্যাঁ Learning School এর বললেই হবে, এই বইটা থেকে 17 এবং 18তম নিবন্ধন পরীক্ষায় সর্বোচ্চ কমন ছিল। নিবন্ধন পরীক্ষা পাশ করার জন্য 40 পেতে হয়, কিন্তু এটা থেকে 60 আপ কমন ছিল। ইনশাল্লাহ যারা নিবন্ধন পরীক্ষায় অল্প পড়ে একদম দ্রুত সময়ে খুব ভালো একটা প্রিপারেশন নিতে চান, তাদের জন্য এই নিবন্ধন বইটা ছোট একটা বই নিয়ে নেবেন, 2 থেকে 3 মাস পড়লে ইনশাল্লাহ আপনি 100% মানে কনফিডেন্স সহকারে নিজেই বলতে পারবেন যে আমি পরীক্ষায় পাশ করব। এখানে দেখেন কি আছে, নিচের কোনটি মৌলিক সংখ্যা। এখানে আসেন তো মৌলিক সংখ্যা আগে আমরা দেখবো কোনটার কোনটার কাটা যায়। 91, এটা 7 তেরো 91, 87 আমাদের পরিচিত, এটা কাটা যায়, এটাও মৌলিক না, এটাও মৌলিক না। এখন আসেন 143, 143কে কোনো সংখ্যা দ্বারা কাটাকাটি যায় কিনা? এখন 47টাকে কিন্তু কোনো সংখ্যা দ্বারা কাটাকাটি যায় না, আমরা আগের থেকে, তার মানে এইটা কিন্তু মৌলিক সংখ্যা। এখন এইটাকে কিন্তু কাটাকাটি যায় কত দ্বারা? 143কে যদি আপনি 11 দ্বারা কাটাকাটি করেন, 11 যায় 13, 11কে 13 দ্বারা গুণ করলে এটা কিন্তু কাটাকাটি যায়। তার মানে আমাদের মৌলিক সংখ্যা কোনটা? এইটা 10তম বিশেষ। পরবর্তীতে আসি, 2 ও 32-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? এটা কিন্তু অনেকবার আসছে, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? এটা আমরা কিভাবে বের করব? এটা আমরা কিভাবে বের করবো? আমরা পড়ছিলাম না 4 4 2 2 322 321। এখন এটা থেকে আমরা কিভাবে মিলবো? 2 এবং 32, দেখেন 2 কিন্তু একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? 1 থেকে 10 পর্যন্ত 4টা, আবার 11 থেকে 20 পর্যন্ত কয়টা? 4টা, ঠিক আছে। আবার 21 থেকে 30 পর্যন্ত কয়টা? 2টা। তার মানে আমাদের দেখেন এখানে কিন্তু 2 আমরা অলরেডি আছে, 1 থেকে 10 পর্যন্ত 2 তো হবে না, এই দুইটার মাঝামাঝি, এই দুইটার মাঝামাঝি মানে 2 কাটা, 2 এবং 32-এর মাঝখানে কোন কোন মৌলিক সংখ্যা আছে? তো তার মানে দেখেন 2টা আমাদের হবে না, এখানে মৌলিক সংখ্যা ছিল কয়টা? 4টা, কিন্তু আমরা কিন্তু 2 বাদ দিয়ে দিতে হবে, 2 বাদ দিতে হবে, এই জন্য আমাদের হয়ে যাবে 3টা। মাঝখানে 11 থেকে 20 পর্যন্ত আমাদের নিতে হবে 4টা, এরপরে কত? 21 থেকে 30 পর্যন্ত 2টা। এখন দেখেন 32 পর্যন্ত বলছে, 30-এর পরে মৌলিক সংখ্যা কে? 31, তার মানে 1, ওইটাও নিতে হবে, 31 একটা না, তাহলে টোটাল কয়টা হলো দেখেন তো 7, 7 আর 2 কত? 9, 9 আর 1 কত? 10টি মৌলিক সংখ্যা। বুঝছেন কি না? 2 এবং 32-এর মাঝখানে, 2 এবং 32-এর মাঝখানে কয়টি মৌলিক সংখ্যা আছে? 10টি। এরপর আসেন এই 43 থেকে 60-এর মধ্যে, মানে 43 সহ 60-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? দেখেন 43, 43-এর পরে মৌলিক সংখ্যা 47, 47-এর পরে মৌলিক সংখ্যা কত? 53, 53-এর পরে মৌলিক সংখ্যা হচ্ছে 59। যেহেতু 4টা মৌলিক সংখ্যা আমি লিখেই ফেলছি, তার মানে মৌলিক সংখ্যা কয়টা? এখানে 43 থেকে যদি বলতো এতর মধ্যে, 43 থেকে 60-এর মধ্যে, মানে 43 থেকে 60-এর মধ্যে, তার মানে টোটাল মৌলিক সংখ্যা থেকে, মানে এইটা সহ, ঠিক আছে, এটা কিন্তু বুঝতে হবে। 26তম বিশেষ পরীক্ষায় আসছিল। এরপর আসেন বলছে 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? দেখেন তো এই যে 4 4 2 2 322 321, এত কিছু, এটা হচ্ছে 10 20 30 40 50, 50 পর্যন্ত কিন্তু এই কয়টা, হ্যাঁ, 1 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, টোটাল কয়টা? 4 8, 8 আর 4 কত? 12, 12 আর 3 কত? 15টি। দেখেন আমরা যে টেকনিকটা শিখে ফেলছি যে 4 4 2 2 322 321, এটা দিয়ে কিন্তু হয়ে যাবে। এরপর কি আছে? 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এটা আপনারা কমেন্ট করে বলেন। 1 এবং 30-এর মাঝখানে, তাহলে কি 4 4 2 2, তাহলে আমাদের 3টা নিতে হবে, হ্যাঁ 30, তাহলে কত? 8, 8 আর 2 কত? 10টি।
1 থেকে কিন্তু বলছে, আর আগেরটা বলছে 2 থেকে 32 পর্যন্ত, ওইখানেও কিন্তু 10টি হয়েছিল। এরপরে আসেন কত সহজ প্রশ্ন, এগুলাই কিন্তু আসবে পরীক্ষার হলে। 1 হতে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 1 হতে 40 পর্যন্ত, তার মানে 4 4 2 2 322 321 যদি লেখেন, এটা 10 20 30 40 এই পর্যন্ত, 40 পর্যন্ত এটা না, তাহলে 4 দুগুণ 8, 8 আর 4 কত 12টি। পারা যাবে কিনা জাস্ট প্রশ্ন দেখবেন আর অ্যান্সার বলবেন। এরপর আসেন 15 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যার যোগফল, 15 থেকে 30-এর মধ্যে যে কয়টা মৌলিক সংখ্যা আছে তাদের যোগফল কত হবে? তাহলে 15 থেকে, তাহলে 15 তো মৌলিক সংখ্যা না, 15-এর পরে মৌলিক সংখ্যা 17, 17-এর পরে মৌলিক সংখ্যা 19, 19-এর পরে মৌলিক সংখ্যা 23, 23-এর পরে মৌলিক সংখ্যা হচ্ছে 29, এগুলার যোগফল কত? তাহলে 17 যোগ 19 যোগ 23 যোগ 29, তাহলে কত হচ্ছে? 9 দ্বিগুণা 18 আর 10-এ কত? 18 আর 10-এ 28-এর 8, হাতে থাকে 2, 2 দ্বিগুণে 4, 4 রেখে 5, 5 আর রেখে 6, 8, 28। এটা কিন্তু চেয়েছে, এগুলা বুঝতে হবে আপনাকে, কিচ্ছু না, জাস্ট আপনাকে বুঝতে হবে। 17 নম্বর, 10 থেকে 60 পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয় তাদের সমষ্টি কত? এখন 10 থেকে 60 পর্যন্ত যে সকল মৌলিক সংখ্যার একক স্থানীয় অঙ্ক নয়, 10-এর পরে একক স্থানীয় অঙ্ক নয় 19, এরপরে কত 29, এরপরে কত 39, সংখ্যাগুলো আগে লিখে নেই, এরপর হচ্ছে 49, এরপরে হচ্ছে 59। এর মধ্যে কে কে মৌলিক সংখ্যা দেখেন, এটা মৌলিক না, এটাকে 3 13 39, 7 7 49, এই দুইটা মৌলিক না, তার মানে এই তিনটার যোগফল কত? এই 19 যোগ 29 যোগ 59। আপনি এই তিনটার যোগফল কত হবে দেখি কে কে পারেন। 9 3 নং 27-এর 7, হাতে থাকে 3, তাহলে 5 7, 7 আর 1 8, 8 আর 3 কত, 8 আর 2 কত, সরি 8 আর কত হইতে 3 তো, সরি 3 নং 27, 27-এর 7, 5 আর 2 কত 7, 7 আর 1 কত 8, 8 আর 2 10, 107। বুঝছেন কিনা? জাস্ট ক্যালকুলেশনটা আপনি আপনার মতো করে করবেন। আপনি বলতে পারেন এগুলো আসবে কিনা। দেখেন 29তম বিসিএস 19 2023। এরপর আসেন 18তম, 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর, অন্তর মানে কি বিয়োগফল, 60 থেকে 80 এর মধ্যবর্তী। 60-এর পরের মৌলিক সংখ্যা হচ্ছে 61, আবার 60-এর পরের মৌলিক সংখ্যা আমাদের খুঁজে বের করতে হবে। 80 এর আগের মৌলিক সংখ্যা কত? 79। এখন বলতেছে এই দুইটার বিয়োগফল কত, তাহলে 79 মাইনাস 61, তাহলে কত? 8 1 18। বুঝছেন কিনা? মানে আমাদের এর মাঝখানে যে দুইটা মৌলিক সংখ্যা আছে এদের বিয়োগফল, তাহলে 60-এর পরের মৌলিক সংখ্যা 61, আবার 80 এর আগের মৌলিক সংখ্যা 79, এই দুইটার বিয়োগফল কত? বোঝা যায় কিনা একটু কাইন্ডলি একটু কমেন্টে জানাবেন। এখন আমাদের দেখেন প্র্যাকটিসের জন্য আছে এই ম্যাথটা, দেখেন মোস্ট ইম্পর্টেন্ট। কেন মোস্ট ইম্পর্টেন্ট? 2024 সালে আসছে। 50 এবং 100-এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার গড় কত? 50 এবং 100-এর মধ্যবর্তী। 50-এর পরের মৌলিক সংখ্যা কত? 53। এটা কিন্তু 2024 সালে আসছে।
আর 100 এর আগের মৌলিক সংখ্যা কত? আমরা কিন্তু দেখে আসছিলাম ওটা 97, মনে রাখতে হবে। 99 মৌলিক সংখ্যা না, 98 মৌলিক সংখ্যা না, 97 হচ্ছে মৌলিক সংখ্যা। এখন এই দুইটা সংখ্যার গড় কত? গড় বের করতে হলে কি করতে হয়? যে সংখ্যাগুলো আমরা গড় বের করবো ওই সংখ্যাগুলো আমাদের যোগ করতে হয়। তাহলে এখানে কয়টা সংখ্যা? দুইটা সংখ্যা যোগ করলাম, যোগ করে যেহেতু দুইটা সংখ্যা দুই দ্বারা ভাগ করতে হবে, তিনটা সংখ্যা হলে তিন দ্বারা ভাগ করতে হবে। আর কত? 10, 14 আর একে কত? 15। বুঝছেন কিনা? যোগ করলাম জাস্ট, আমরা কিছুই না। এখানে দেখেন 97 আর 53 যদি যোগ করি 150, আর 2 দ্বারা ভাগ করলে এটা হবে কত? 75। অ্যান্সার কিন্তু আমাদের 75, বুঝছেন কিনা? জাস্ট আমাদের বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা বের করতে হবে। এইটা আসছিল 2024 সালে, দেখেন এখান থেকে কিন্তু এগুলো আসবে। এরপরে বলছে 105 থেকে 135 পর্যন্ত সংখ্যার মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দ্বয়ের গড় কত? একই টাইপের প্রশ্ন না? এটা দেখেন 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে। 105-এর পরের মৌলিক সংখ্যা হচ্ছে 107, আবার 135-এর আগের মৌলিক সংখ্যা হচ্ছে 131, কারণ 134 মৌলিক সংখ্যা না, 133 মৌলিক সংখ্যা না, 132 না। এখন বলছে এই দুইটা সংখ্যা যোগ করে গড় বের করতে বলছে, তাহলে এই দুইটা সংখ্যা যোগ করে 2 দ্বারা ভাগ করে দেন, যা অ্যান্সার হবে ওইটাই। তো আমাদের আজকে কিন্তু এই পর্যন্ত ছিল ফার্স্ট ক্লাস। এরপর আমরা সেকেন্ড ক্লাস সেম ভাবে দিব। আমরা যে বইটা থেকে ক্লাস নেই এই বইটা হচ্ছে এটা, এই বইটা একটু নিয়ে নেবেন। এই বইটার বাইরে আসলে পড়তে হবে না, সব কিন্তু আছে এই বইয়ের মধ্যে, ম্যাথ, ইংলিশ, জিকে, বাংলা, সাধারণ জ্ঞান, বিজ্ঞান, কম্পিউটার সব আছে ছোট একটা বইয়ের মধ্যে। তো ধন্যবাদ সবাইকে।